আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। ঈদ পরবর্তী সময়ে আপনাদের জন্য বেশ কিছু লেটেস্ট আপডেট নিয়ে এসেছি ইকামা সংক্রান্ত এবং অন্যান্য সমসাময়িক বিষয়। তথ্যগুলো আপনাদের দৈনন্দিন জীবনে চলাচলের ক্ষেত্রে আরও অনেক বেশি সহজ করে দিবে। প্রিয় দর্শক, ঈদের ব্যস্ততার কারণে তেমন একটা তথ্য দিতে পারিনি, ভিডিও আপলোড হয়নি, তাই ক্ষমা চাচ্ছি। আর আপনার যে কোনো তথ্য, যে কোনো পরামর্শের জন্য আপনি Bin Mishal ট্রাভেলসের মক্কা, মদিনা, জেদ্দা, দাম্মাম এবং আগামীকাল দুপুরের পরে আমাদের জুবাইলের অফিসের কার্যক্রম শুরু হচ্ছে, যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রথমত ইকামা সংক্রান্ত একটা লেটেস্ট আপডেট জানাই। জুবাইলে যখনই যাই তখনই একটা বিষয় সবার কাছ থেকে শুনতে পাই যে ভাই আমরা নতুন আসছি, আমাদের কফিল আমাদের ইকামা করতেছে না। এটা সৌদি আরবে অনেক জায়গাতেই অনেকেই আমাদেরকে বলছেন। আসলে ইকামা কেন হচ্ছে না এটা নিয়ে যে প্রশ্নটা আপনাদের, এটা ভিত্তিহীন। সরকারিভাবে ইকামা সবসময় হচ্ছে, ইকামার কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থাকে সেটা আপনার কফিলের সমস্যা অথবা যিনি আপনাকে আনছে তার সমস্যা হতে পারে। আবার অনেক কফিল আছে যারা একশো রিয়াল মুক্তবাল আমেল নামানোর জন্য অপেক্ষায় আছে। মাঝে মধ্যে একশো রিয়াল মুক্তবাল আমেলের যে ফি সেটা নামে, আবার কোনো কোনো সময় নামে না, যার কারণে হয়তো বা আপনার ইকামা করতেছে না। তবে আপনার কফিল যদি মনে করে যে আপনার বেশি টাকা দিয়ে ইকামা করবে, তাহলে সেটা যে কোনো সময় করা সম্ভব, সেটার কোনো নির্দিষ্ট সময় নেই। ওই একশো রিয়াল নামানোর জন্য যে শর্তগুলো আছে, কোনো শর্ত যদি আপনার কফিল না মানে বা ভঙ্গ করে, সেক্ষেত্রে আপনার ইকামা করতে কিছুটা দেরি হতে পারে। আর এটা শুধুমাত্র আপনার কফিলের নিজস্ব সমস্যা, সরকারি সমস্যা না। মুক্তবালা আমেল এবং জাওয়াজাতের system totally up to date আছে। সো আপনি আপনার কফিলের সাথে কথা বলুন, মূল সমস্যাটা জানার চেষ্টা করুন। দ্বিতীয় আপডেটটি হলো জিয়ারা ভিসা এখন টোটালি বলতে গেলে বন্ধ। যারা সৌদিতে ফ্যামিলি আনতে চাচ্ছেন তাদের জন্য বলছি, এই মুহূর্তে আপনি যদি জিয়ারা ভিসা স্টাম্পিং করেন দেশে, আপনার যদি তিনশো পঁয়ষট্টি দিনে ভিসাও হয়, আপনি স্টাম্পিং করলে সর্বোচ্চ সর্বোচ্চ হয়তো বিশ থেকে পঁচিশ দিন সময় দিবে এবং সেই সময়টা দেশ থেকেই শুরু হবে। পরবর্তীতে সৌদি আরবে আসার পরে ভিসার মেয়াদ বাড়াতে পারবেন কিনা এটা নিয়ে কোনো তথ্যই আমরা এই মুহূর্তে দিতে পারতেছি না। এর কারণ সৌদি সরকার চাচ্ছে না হজের সময় আপনার পরিবার সৌদি আরবে থাকুক। গতবার অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে সৌদি সরকার এইবার জিয়ারা ভিসা অনেক আগ থেকেই প্রায় বন্ধ করে দিয়েছে। এখন ভিসা উঠবে, তবে তিনশো পঁয়ষট্টি দিন নয়, উঠবে জিরো জিরো দিন। আর দেশে যখন আপনি স্টাম্পিং করবেন সেখানে মেয়াদ পাবেন বিশ থেকে পঁচিশ দিন। আর এই জন্যই আমরা বলবো যে এই মুহূর্তে জিয়ারা ভিসা না তোলার জন্য হজের আগে আগে আবেদন করুন অথবা হজের পরে আবেদন করুন। ওমরা ভিসাও বন্ধ আছে। আর ওমরা ভিসা লোক যারা আছেন তাদের জন্য সর্বশেষ সময় হলো উনত্রিশ এপ্রিল, এই মাসের উনত্রিশ তারিখে তাদেরকে সৌদি আরব থেকে ত্যাগ করতে হবে, সৌদি আরবে স্টে করা যাবে না। তাই যারা ফ্যামিলি আনছেন ওমরাতে অথবা যারা ওমরাতে এসেছেন, খেয়াল রাখবেন আপনাদের সৌদি আরব ছাড়ার সময় হলো শেষ সময় উনত্রিশ এপ্রিল। আর এবার হজ মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যারা ডোমেস্টিকভাবে হজ করবেন তারা যদি মেনিনজাইটিস টিকা না নেন তাহলে তারা হজ করতে পারবেন না। এটা হলো সৌদি আরবের ভিতর থেকে যারা হজ করবেন তাদের জন্য। রবিবার থেকে জাওয়াজাতের সমস্ত কার্যক্রম শুরু হচ্ছে। যারা জাওয়াজাতের ফিজিক্যাল কাজের জন্য অপেক্ষমান ছিলেন, অনেক কাজ আছে জাওয়াজাতে সরাসরি গিয়ে করতে হয়, মুক্তবাল আমলে সরাসরি গিয়ে করতে হয়। ঈদের ছুটি শেষ হচ্ছে রবিবার থেকে এবং রবিবার থেকে পূর্ণ দমে কার্যক্রম চলবে। দূতাবাস এক তারিখ থেকে খুলে দিয়েছে, আজকেও দূতাবাস খোলা ছিল। রবিবার থেকে আবারও দূতাবাস আগের মতোই কাজ করবে। অলরেডি এক তারিখ থেকে তাদের কার্যক্রম শুরু হয়েছে। সো দূতাবাসের টিম কোথায় কোন সময় আসবে পরবর্তী ভিডিওতে সেটা আমরা জানিয়ে দিব ইনশাআল্লাহ। আর তিন তারিখ থেকে ইনভেস্টর লাইসেন্সের কার্যক্রম শুরু হচ্ছে। দীর্ঘদিন বন্ধ থাকার পরে সৌদি বিজনেস সেন্টার থেকে আমাদেরকে মেসেজ পাঠানো হয়েছে যে তিন তারিখ থেকে, অর্থাৎ তিন তারিখ এই মাসের আজকে থেকেই বিজনেস লাইসেন্সের কার্যক্রম শুরু হয়েছে। যারা ইনভেস্টর লাইসেন্স করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন Bin Mishal ট্রাভেলসের যে কোনো একটা শাখাতে। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সবার থেকে কমে সব থেকে বেস্ট প্রাইজে ইনভেস্টর লাইসেন্সটা করে দিব, পিওর অথেন্টিক। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।